আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমার রান্নাঘরে। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, এই দোয়াই করি সবসময়। বন্ধুরা, আজকে আমি রান্না করব রুই মাছ। সেজন্য আমি নিয়ে নিয়েছি রুই মাছ, কেটে নিয়েছি। আমি রান্না করব কচু দিয়ে। সেজন্য কচুটা কেটে ধুয়ে আমি এটাকে হলুদ লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। তো আসেন বন্ধুরা, রান্না শুরু করি। প্রথমে চুলোয় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। প্রথমে আমি মাছটাকে ভেজে নেব, সেজন্য মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। মাছের মধ্যে দিয়ে দেবো আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়ো। বন্ধুরা দেখেন, মাছটা আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটা, আমার তেলটাও হিট হয়ে গিয়েছে, আমি তেলে ছেড়ে দেবো একে একে। মাছটাকে আমি ভালো করে ভেজে নিব, ভালো করে উল্টে পাল্টে মাছটাকে ভেজে নিব। বন্ধুরা দেখেন, মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো চুলো থেকে তুলে নিব। বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে। আমি আবার ওই প্যানে আবার তেল দিয়ে দিব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখন আমি একটু এটাকে ভেজে নেব।
বন্ধুরা, আমি পেঁয়াজ ভাজতে ভাজতে দিয়ে দিলাম, এই যে দেখতেই পাচ্ছেন 3 আঙ্গুলের 1 চিমটি আস্ত জিরে দিয়ে দিলাম। এখন আমি এটা পেঁয়াজের সাথে ভাজবো। বন্ধুরা দেখেন, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মশলা কষানোর জন্য এতে দিয়ে দিব পানি। এখন আমি একে একে সব মশলা অ্যাড করব। প্রথমে দিব আদা রসুন জিরে পেস্ট 1.5 চামচ, দিয়ে দিব মরিচের গুঁড়ো 1 চামচ। যেহেতু এটা রাঁধুনি মরিচের গুঁড়ো, অনেক ঝাল, অল্পতেই কাজ হয়ে যায়। দিয়ে দিব হলুদের গুঁড়ো 1 চামচ, দিয়ে দিব লবণ 1 চামচ, দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো 1 চামচ, দিয়ে দিব টেলে রাখা 5 ফোড়নের গুঁড়ো সিকি চামচ, মশলাটাকে এবার আমি ভালো মতো কষে নিব। তেল উপরে উঠে আসা পর্যন্ত আমি মশলাটাকে কষে নেব। উপরে তেল উঠে আসলে তখনই মশলাটা পুরোপুরি কষানো হয়ে যাবে আমার। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তেলটা উপরে চলে এসেছে অলরেডি, মানে আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দেবো সেই সেদ্ধ করে রাখা কচুটা। আধা সেদ্ধ করে রেখেছি, পুরোপুরি সেদ্ধ করিনি। এটাকে এখন আমি কষিয়ে নেব। বন্ধুটা, মশলাটা যেন না লেগে যায় সেজন্য আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। এখন আমি এটাকে আবার ভালো করে কষে নিব।
বন্ধুরা দেখেন, আমার কচু কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ঝোলের জন্য পানি পরিমাণ মতো। দিয়ে দিলাম 2 মগ পানি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ দিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখন এটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, এখন আমি ঢাকনাটা খুলে দিলাম, দেখি কচু সিদ্ধ হয়েছে কিনা। একটু শক্ত আছে, সেজন্য আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। এটাতে সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দেওয়াই থাকবে। বন্ধুরা, আমি ঢাকনাটা এখন সরিয়ে দিচ্ছি। দেখেন আমার তরকারির কচুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো একে একে দিয়ে দিব। একটু ভালো করে এগুলো ঝোলের মধ্যে ডুবাই দিব। একটু ঝোলটা একটু কমে আসলে আমি এটা নামিয়ে নেবো। এটা আর ঢাকনা দেবো না, যেহেতু মাছ দিয়ে দিয়েছি। মাছ দেওয়ার পরে ঢাকনা দিলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমি ঢাকনা দেবো না। একটু পরে মাছগুলো আমি উল্টে দিব। বন্ধুরা, এখন আমি মাছগুলো উল্টে দিব একে একে। আলতো হাতে মাছটা উল্টে দিতে হবে যেন ভেঙে না যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ঝোলটাও কমে এসেছে, মাছটা উল্টে দিয়েছি। এখন আমি দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো বা টেলে রাখা জিরে গুঁড়ো। আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখন আমি চুলোর জালটা বন্ধ করে দিচ্ছি।
আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। আর আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা লাইক দিবেন, আমার পেজে ফলো দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন সবাই। অনেক ভিউ দেয়, অনেক আমি দেখি আমার ভিডিওতে অনেক ভিউ হয়, কিন্তু লাইক হয় না। আপনাদের কাছে অনুরোধ, সবার কাছে, যে লাইক দিবেন বেশি বেশি করে, কমেন্টস করবেন, আপনাদের এই বোনটাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমি পরিবেশনের সময় দেখাবো আপনাদেরকে মাছটা। বন্ধুরা, ফিরে আসলাম। দেখেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, কতটা সুন্দর দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা খেতে অসম্ভব ভালো, মজা লাগে। আমার বাচ্চারাও পছন্দ করে, আমিও পছন্দ করি, আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমাদের বাসায় সবাই পছন্দ করে কচু দিয়ে। আপনারা একবার হলেও ট্রাই করবেন বাসাতে, আর আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। আপনাদের সাপোর্ট আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।